কোন দল?
টিএমসি করতাম।
আপনি উম, এমনি কি করেন, মানে কি করতেন আগে?
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কোন- কি হয়েছে এই ঘোষণা পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে,
সাসপেন্ড।
হুম, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে।
এমনি
সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো। আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা যেটা যারা এই খবরগুলো পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা টাকা করতে?
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে।
হ্যাঁ, খুশি আছে।
এবং আহ, জেতার ব্যাপারে কতটা আশাবাদী, মানে যখন আপনি লড়াই করবেন মানুষ আপনাকে জেতার ব্যাপারে কতটা আশা জিতবো?
জিতবো আমি, হুম, এখানে আমি জিতবো। কে সহযোগিতা করবে পরে হবে, এখন সময় কথা বলবে। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
তা লড়াই করার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
মাঠে ময়দানে।
হুম। হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোবো একদম।
National Paramedical and Vocational Institute এই প্রথম দৌলতাবাদের ছয় ঘড়ি পীরতলায় এআইসিভিটি দ্বারা অনুমোদিত। বিশেষ সুযোগ, বিনামূল্যে নার্সিং ট্রেনিং, একশো শতাংশ সুবর্ণ সুযোগ। কোর্স ফি সম্পূর্ণ বিনামূল্যে। আসন সংখ্যা সীমিত, দ্রুত আবেদন করুন। ভবিষ্যতে নিশ্চয়তা করুন, নার্সিং এর মাধ্যমে নিজের কেরিয়ার গড়ে তুলুন। যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ, বয়স আঠেরো থেকে তিরিশ বছর। বিশদে জানতে যোগাযোগ করুন nine three eight two zero seven three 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 two অথবা nine six zero nine zero two nine seven seven one.